আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সব মিলিয়ে মোট 4 জায়গায়। সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 173, সূরা মাইদা অধ্যায় 5 আয়াত নম্বর 3, সূরা আনাম অধ্যায় নম্বর 6 আয়াত নম্বর 145 এবং সূরা নাহাল অধ্যায় 16 আয়াত নম্বর 115।
হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ বি।
তোমাদের জন্য নিষিদ্ধ খাদ্য হলো মৃত পশু, রক্ত, শূকরের মাংস আর যে পশুর উপর আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়েছে। তাহলে এই চারটা খাবার, মৃত পশু, রক্ত, এরপর শূকরের মাংস আর যে খাবারে আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়েছে, এগুলো কোরআন অনুযায়ী নিষিদ্ধ। সব মিলিয়ে মোট 4টা আয়াতে। এই খাবারগুলোকে বাইবেলেও নিষিদ্ধ করা হয়েছে। বাইবেল পড়লে দেখবেন বুক অব লেভিটিকাস অধ্যায় নম্বর 17 অনুচ্ছেদ 15, এরপর বুক অব ডিউটেরোনমি অধ্যায় 14 অনুচ্ছেদ 21 বলা হয়েছে, তোমরা এমন কোনো পশুর মাংস খেও না যেটা নিজে নিজে মারা গেছে। তাহলে মৃত পশুর মাংস খাওয়া বাইবেলেও নিষিদ্ধ। এরপর রক্ত, বাইবেলে সব মিলিয়ে মোট 5টা জায়গায় বলা হয়েছে যে রক্ত পান করা নিষিদ্ধ। বাইবেলে দেখবেন বুক অব জেনেসিস অধ্যায় 9 অনুচ্ছেদ 4, বুক অব লেভিটিকাস অধ্যায় 17 অনুচ্ছেদ 14, বুক অব ডিউটেরোনমি অধ্যায় 12 অনুচ্ছেদ 16, ফার্স্ট স্যামুয়েলস অধ্যায় 14 অনুচ্ছেদ 33 এবং বুক অব অ্যাক্টস অধ্যায় 15 অনুচ্ছেদ 29। বাইবেলে রক্তপান নিষিদ্ধ করা হয়েছে সব মিলিয়ে মোট 5টা জায়গায়। শূকরের মাংসের কথা যদি বলতে হয়, বাইবেল পড়লে দেখবেন বুক অব লেভিটিকাস অধ্যায় নম্বর 11 অনুচ্ছেদ 7 ও 8 যে শূকরের পায়ের খুর দুই ভাগে ভাগ করা, দ্বিখণ্ডিত পায়ের খুর, তারপরও তারা কখনো জাবর কাটে না। তাই শূকর তোমাদের জন্য অশুচি। তোমরা এই প্রাণীর মাংস খাবে না, তাদের মৃতদেহ স্পর্শ করবে না, এটা তোমাদের জন্য অশুচি। একই কথা আবারও আছে বুক অব ডিউটেরোনমি অধ্যায় নম্বর 14 অনুচ্ছেদ 8, যদিও শূকরের পায়ের খুর দ্বিখণ্ডিত, তারপরে এরা জাবর কাটে না, এরা তোমাদের জন্য অশুচি, এর মাংস তোমরা খাবে না, এর মৃতদেহ স্পর্শ করবে না। এছাড়াও শূকরের মাংসকে বাইবেলে আরও একবার নিষিদ্ধ করা হয়েছে বুক অব আইজায়া অধ্যায় নম্বর 65 অনুচ্ছেদ 2 থেকে 5। তাহলে বাইবেলে শূকরের মাংস খাওয়াকে নিষিদ্ধ করা হয়েছে সব মিলিয়ে মোট 3টি জায়গায়। আর শেষ খাবারটা, যে খাবারে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়েছে, এটাকে বাইবেলেও নিষিদ্ধ করা হয়েছে। বুক অব অ্যাক্টস অধ্যায় 15 অনুচ্ছেদ 29, এছাড়া বুক অব রেভেলেশন অধ্যায় 2 অনুচ্ছেদ 14, যে খাবারে সর্বশক্তিমান ঈশ্বর ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়, যদি খাবারটা থাকে মূর্তি পূজার বেদিতে, তাহলে সেই খাবার খ্রিস্টানদের জন্যও নিষিদ্ধ। যদি খ্রিস্টান বলতে বোঝানো হয় তাদের যারা যীশু খ্রিস্টের শিক্ষাগুলো মেনে চলে, তাহলে আমি বলবো যে আমরা মুসলিমরা, আমরা খ্রিস্টানদের চেয়েও বেশি খ্রিস্টান।